আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পুরানো ঢাকায় পলিথিন কারখানায় অভিযান শুরু হয়েছে। পলিথিন কারখানা বন্ধ করাই লাগবে। পলিথিনই এমন একটা, মানে এতদিন যে পলিথিন চলছে এতে কিন্তু দেশের কোনো ক্ষতি হয় নাই, এখন দেশের ক্ষতি হয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর পলিথিনই খুব ক্ষতি করে ফেলছে। এখন পলিথিন নিয়েই কাজ করতে হবে এই সরকারের। মানে এমনই একটা অভিযান কালকে আমি দেখলাম যে পলিথিন কারখানা বন্ধ করার জন্য সেনাবাহিনী এই পলিথিন কারখানার শ্রমিকদের সাথে, মালিকদের সাথে মানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে ওটা এখনই বন্ধ করতে হবে। আরে ভাই, পলিথিন বন্ধ করেন, পলিথিন বন্ধ করার পক্ষে আমিও ঠিক আছে, কিন্তু পলিথিন বন্ধ করাটা এখন তো জরুরি বিষয় না। পলিথিন বন্ধ করবেন কখন? পলিথিনের বিকল্প ব্যবস্থা করেই তো পলিথিন বন্ধ করবেন। পলিথিন লাগে না কোন কাজে? আপনি মাছ কিনতে যান, পলিথিন ছাড়া আপনি মাছ কিনতে পারবেন না। আপনি গোশ কিনতে যান, পলিথিন ছাড়া আপনি গোশ কিনতে পারবেন না। আপনি কাঁচা তরকারি কিনতে যান, কাঁচামরিচ কিনতে যান, আপনি পলিথিন ছাড়া পারবেন না। আপনি চিনি কিনতে যান, যাই কিছুই করেন না কেন, পলিথিন ছাড়া আপনি কোনোভাবেই কোনো কিছু কিনতে পারবেন না। এমনকি বাসার ময়লা যদি ফেলতে হয় আপনাকে, তাও কিন্তু পলিথিন লাগে। তাই পলিথিন বন্ধ করা তো জরুরি বিষয় না। এখন জরুরি যেই বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন আপনারা, তাহলেই কেবল আপনারা যতদিন মন চায় ততদিন ক্ষমতায় থাকতে পারবেন। মানে তা না হলে জনগণ যদি আপনাদের বিরুদ্ধে বলাবলি করে, এখনই কিন্তু বলাবলি করছে, আপনাদের প্রয়োজন আগে জিনিসপত্রের দাম কমানোর, প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম কমানোর। দ্রব্যমূল্যের দাম যদি কমাতে পারেন তাহলেই কেবল আপনাদের মানুষ ভালোবাসবে, পছন্দ করবে। আপনারা যত খুশি তত ক্ষমতায় থাকতে পারবেন, মানে আপনারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকতে পারবেন। কিন্তু দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ না করে আপনার পলিথিনের পিছনে এত জরুরি কেন লাগতে হবে? এতদিন এই পলিথিন বন্ধ হয়েছে প্রায় বিশ বছর কাছাকাছি, বিশ বছর না হলেও কাছাকাছি পলিথিন নিষিদ্ধ হয়েছে। যে ওই সেই বিএনপি সরকার থাকা অবস্থায় পলিথিন নিষিদ্ধ হয়েছিল, তারপর থেকে তো পলিথিন এই নিষিদ্ধ অবস্থায় চলতেই আছে, এখনো পর্যন্ত চলতেছে। কারণ পলিথিন লাগবেই, পলিথিনের ব্যবহার প্রয়োজন, পলিথিন ছাড়া মানুষ চলতে পারছে না, পলিথিন লাগবেই। এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেল পলিথিন কারখানা বন্ধ করতে হবে। পলিথিন কারখানা বন্ধ করলে এখন কত শ্রমিক না খেয়ে মারা যাবে বুঝতে পারছেন? কত মালিক এই পলিথিন ব্যবসার সাথে জড়িত, কতজন এই পলিথিন ব্যবসার সাথে জড়িত। তাহলে পলিথিন বন্ধ করা তো এখন জরুরি বিষয় না। মানুষ মানে তিরিশ টাকার আলু মানুষ আশি টাকা সত্তর টাকা করে কিনে খাচ্ছে, এদিকে লক্ষ্য দেন, এদিকে লক্ষ্য করেন। মানুষ চল্লিশ পঞ্চাশ টাকার পেঁয়াজ একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে কিনে খাচ্ছে, এদিকে লক্ষ্য করেন। বাজার নিয়ন্ত্রণ করেন, দ্রব্যমূল্যের দাম কমান, এর পিছনে কাজ করেন, উঠে পড়ে লাগেন, মানুষ তাতে ভালোবাসবে, মানুষ বলবে যে আমাদের জন্য সরকার কাজ করছে। কিন্তু এগুলো না করে এই পলিথিন কারখানা বন্ধ করে পলিথিন আলাগের সাথে যুদ্ধ করে সুনাম অর্জন করা যাবে না। এই কথাগুলো হয়তো বা আমার কাছে কিছু কিছু লোকের খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা বাস্তব সে কথাগুলো বলছি। মানুষ বলা বলি করছে যে এই সরকার মনে করেছিলাম যে জিনিসপত্রের দাম কমাবে, মানুষ একটু স্বস্তিতে থাকতে পারবে। আওয়ামী লীগ সরকার যাওয়ার পর মানুষ, প্রত্যেকটা মানুষের মনে একটি আনন্দ উৎসবে কিন্তু দেশে, দেশের মানুষ ঘর থেকে বাইরে চলে এসেছিল, আপনারা দেখেছেন, এত খুশি বাংলাদেশের মানুষ হয়েছিল। এখন আস্তে আস্তে মানুষ বলছে যে আগেরটাই ভালো ছিল। কারণ কি, দেশ পরিচালনার যেই সিস্টেম, এই সিস্টেমগুলো আপনাদের চেঞ্জ করতে হবে। যেটা জরুরি, আগে যেটা জরুরি প্রয়োজন সেটার পিছনে কাজ করতে হবে। সেটার পিছনে কাজ করতে না পারলে কিন্তু আপনারাও পস্তাবেন, জনগণ আপনাদের বিরুদ্ধেও কিন্তু দাঁড়িয়ে যাবে। তাই আমি বলবো যে ডক্টর ইউনূস সরকার একজন সম্মানীয় ব্যক্তি, দেশে বিদেশে তার সম্মান আছে, তার অনেক সুনাম আছে, সে একজন বিশিষ্ট ব্যবসায়ী। আমি বলবো মানে মানুষের ভালোবাসা নিয়েই আপনারা ক্ষমতা হস্তান্তর করবেন। মানুষের গালাগালি, মানুষের বদনাম, আপনি অপমান অপদস্থ হয়ে যে মানে মানুষের কাছে বদনামের ভাগী হয়ে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন, এটা আমরা চাই না। আমরা চাই আপনি সম্মানীয় ব্যক্তি সম্মানের সহিত ক্ষমতা হস্তান্তর করবেন। এখন এই মুহূর্তে সাধারণ গরিব মানুষ, সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তাদের দিকে তাকাতে হবে। সাধারণ মানুষকে, এই খেটে খাওয়া মানুষকে যদি খুশি করতে পারেন, এই শ্রমিক, দিনমজুরি, রিক্সা চালক, এদেরকে যদি খুশি করতে পারেন, তাহলে আপনার আর কোনো চিন্তা নাই। আপনার যতদিন মন চায় ততদিন আপনি ক্ষমতায় থাকতে পারবেন। তা না হলে এই ধরনের মানুষ যারা নিরীহ, যারা ঘুষ খায় না, যারা কষ্ট করে টাকা ইনকাম করে, যারা শ্রমিক, যারা সাধারণ মানুষ, এদের বদদুয়া নিয়ে বেঁচে থাকার থেকে মরে যায় ভালো। তো অতএব এদিকে লক্ষ্য করুন, পলিথিন কারখানা বন্ধ করা এখন জরুরি বিষয় না। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।